হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel Rubi Shani vlogs. আসামের ছোট্ট একটি সোনাই শহর থেকে আমি হচ্ছি রুবি। আমার চ্যানেল তোমাদের সবাইকে আরেকবার স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো এখন প্রায় দুপুরবেলা হয়ে গেছে, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর আজকে হলো গিয়ে তোমার মঙ্গলবার, আর এখন ঘড়ির কাটার সময় হচ্ছে তোমার সাড়ে বারোটা পৌনে একটা এরকম বাজছে। কারণ আজকে আমি স্কুল থেকে স্কুল, হয়তো তোমরা বলবে স্কুলে যাওনি দিদিভাই, স্কুলে গিয়েছি, স্কুলে গিয়ে একটু সময় বসেছি, তারপর মানে কতক্ষণ ছিলাম, তারপর তোমার বারোটা নাগাদ এরকম আর কি, আর বারোটা দশ কুড়িতে এরকম চলে এসেছি ঘরে। মানে আজকে বোরিং ফিল করছে, ভালো লাগছিল না, তাই আর কি চলে এলাম। আর তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর হয়তো তোমরা বলবে এত জোরে জোরে আওয়াজ করে কথা বলছি। হ্যাঁ বন্ধুরা, কারণ বাড়িতে কেউ নেই, আমার দেওর শুধু আছে, দোকানে আছে, আর ছেলে, আমার শ্বশুরমশাই, আমার শাশুড়িমশাই, ওরা সবাই কিন্তু বিয়ে বাড়ি চলে গেছে অনেকটা দূরে। তো ওরা আস্তে আস্তে ফিরতে ফিরতে তোমার ওই রাত হয়ে যাবে। তো যাই হোক, ওরা তো চলে গেছে, আর আমি আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। জানি না কতটুকু কী কাজ করবো বা যাই করি না কেন, সে চেষ্টা করব সেই ভিডিওটা তোমাদের সাথে যাতে আমি তুলে ধরতে পারি। আজকে যেহেতু একা বাড়িতে আছি, তো বাইরের কিছু কিছু জিনিস যেগুলি কাজ করবো সেগুলো আমি তুলে ধরার চেষ্টা করব। তোমরা আমার পাশে থেকো, সঙ্গে থেকো, আর পুরো ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে?
তো বন্ধুরা, সকালবেলা উঠেই কী করেছি জানো তো, ওইদিকে দেখো ব্রেড। তো কালকে সকালবেলা, মানে গতকালকে সকালবেলা আমার ছেলে তোমার ওই আমাদের দোকান আছে বাড়ির, সেখান থেকে একটা ব্রেড এনেছিল এক প্যাকেট। তো সেটা না গরম করে না খেলে ভালো লাগে না, মনে হয় কেমন একটা গন্ধ করছে এরকম। তো যাই হোক, ছেলে তো মানছিল না, বলছে না গরম করতে হবে না। তবে আমি বললাম যে না বাবা, গরম করেই খেতে হবে। তো অল্প মানে সামান্য একটুখানি তেল দিয়ে দিয়েছি। তারপর কি করেছি জানো তো, আর আমাদের আজকে ছিল নিরামিষ, তো ভাবলাম চলো সকালবেলা চায়ের সাথে ব্রেড খেতে ভালোই লাগে। তো কী করলাম, অল্প একটু তেল দিয়ে তারপর ব্রেডগুলোকে গরম করে নিচ্ছি। তো ঝটপট করে গরম করে নেব, কারণ আবার ওইদিকে আমার স্কুলে যেতে হবে। আর আজকে আমি তোমাদের সাথে একটু, আমার ছেলে বিয়ে বাড়ি গিয়েছিল, তো সেই বিয়ে বাড়ির কতগুলো ভিডিও করেছি, তো সেই ভিডিওগুলো আমি তোমাদের সাথে তুলে ধরবো। আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর সত্যি ছেলে যে এত বড় হয়ে যাবে আর এত সুন্দর করে ভিডিও করে আনবে সেটা কল্পনাও করতে পারিনি।
কিতা?
আসলে আমার শাশুড়ির ফোনের মধ্যে ভিডিও করছিল, তারপর সেই ভিডিওগুলো আমাকে এনে দেখাচ্ছিল, আর সত্যি তো খুব সুন্দর হয়েছে, আর জায়গাগুলো অনেক সুন্দর। তো ভাবলাম এত সুন্দর করে যখন করেছি, তাহলে না হয় সেইগুলা আমি ডাউনলোড করে আমি আমার ভ্লগের মধ্যে দিয়ে দেব। তো চলো তোমরা পুরো ভ্লগটা দেখো কত সুন্দর করে vlog মানে ভিডিওগুলো শ্যুট করেছে। আর আমার ছেলে যে এত বড় হয়ে যাবে ভাবতেও পারিনি। দেখো কি সুন্দর করে বড়রা যেভাবে vlog করে সেইভাবেই করেছে। <laughs> তো চলো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এত সুন্দর করে ভ্লগগুলো করেছে, সাইডে গাড়ি ঘোড়া যাচ্ছিল, চারিদিকটা এত সুন্দর করে দেখাচ্ছে, খুবই ভালো লাগছে দৃশ্যগুলো, তাই না? তো আজকে আমার শাশুড়ি মা, আমার শ্বশুরমশাই এর সাথে আমার ছেলে, ওরা কিন্তু বিয়ে বাড়ি যাচ্ছে। আর বিয়ে বাড়ি যাচ্ছে অনেকটা দূর, মানে আমার শাশুড়ির বাপের বাড়ির ওদিকে। তো ওইদিকে যাচ্ছে বলে মানে বিবাহ ভবনে হচ্ছে বিয়ে, মেয়ের বিয়ে হচ্ছে। তো সেখানে আমার ছেলে যাচ্ছে আর আমার শাশুড়ি শাশুড়ি আর আমার শ্বশুরমশাই, তো ওরা যাচ্ছে। তো ওদের সাথেই ওরা কিন্তু ফিরতে ফিরতে সেই রাত হয়ে গেছে, তো ওই রকম হচ্ছে। তারপর ওরা যাচ্ছে, গিয়ে দেখছে যে কি কি দেখো কীভাবে vlog করছে, মনে হচ্ছে খুব বড় একটা ছেলে হয়ে গেছে এরকম করে। আর ভিডিওগুলো দেখে মনে হচ্ছিল যে চলো তোমাদের সাথেও শেয়ার করি। তারপর ওই দেখো টোটো করে যাচ্ছে, ওই আমার শাশুড়ি মশাই, শাশুড়ি মা আর আমার শ্বশুর মশাইয়ের সাথে যাচ্ছে। তো আজকে না আমি ভয়েসগুলো খুব আস্তে আস্তে দিচ্ছি, অনেকটা রাত্রে হয়ে গেছে, সবাই ঘুমিয়ে পড়েছে, জানি না তোমরা কতটুকু শুনতে পারবে। তো যাই হোক, অনেক সুন্দর করে ওই যে আমার শ্বশুর মশাই, আজকে প্রথমবার তোমাদের ক্যামেরার সামনে দেখালাম, আগে কিন্তু আমি দেখাতে পারিনি কখনো, তবে চেষ্টা করবো আস্তে আস্তে সবাইকেই তোমাদের সাথে তুলে ধরার। তো যাই হোক, ওরা বিয়েবাড়ি গিয়েছে, আর ওই যে কনে, আর খুব সুন্দর হয়েছে, ভীষণ ভালো লেগেছে। তো আরও কিছু ফটো শ্যুট করেছে মানে ওরই। তো চলো ফটোগুলো তোমাদের সাথে শেয়ার করি। ফটোগুলো শেয়ার করছি, দেখো বসে আছে। তারপর আরও কিছু কিছু সুন্দর সুন্দর মুহূর্তগুলো ভালোই লাগেছে। তো আমি যেতে পারিনি তো কি হলো, ও গিয়েছে, সুন্দর সুন্দর vlog তারপর শ্যুট করেছে, ভালোই লাগলো, তাই না? তো চলো এবার আমি সংসারের কাজের দিকে চলি।
তো দেখো বন্ধুরা, ওইদিকে কালকে রাতে লাই পাতাগুলো আনা হয়েছিল, আমার শাশুড়ি মা এনেছিল আর আমাদেরকে দিয়েছিল। তো কতটা দেখো, তো ভেবেছিলাম এগুলো কি দিয়ে খাবো বলো তো, ওই একটু ছোটো মাছ দিয়ে, কিন্তু কি বলো তো আজকে হচ্ছে গিয়ে আমাদের বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার হচ্ছে আমাদের নিরামিষ দিন। তো নিরামিষে আর রাতের বেলা অবশ্যই ভেঙে নেই, কিন্তু কি বলো তো আজকে আর ভাঙলাম না। তো যাই হোক, লাই পাতাগুলো রাতের বেলা ভাজা করে নেবো, এরকম কিছু কি করবো কিছু বুঝতে পারছি না। আর ওই যে ডাঁটাগুলো দেখতে পাচ্ছ, এইগুলো এগুলো কি করবো বলো তো, এগুলো দিয়ে সর্ষে দিয়ে আলু দিয়ে খেতে আমার জানি কেন খুবই ভালো লাগে। তো দেখি যদি খাই তাহলে করবো, না হলে তো করবো না। আর ওখানে রয়েছে ধনে পাতা তাজা তাজা, দেখে এত ভালো লাগছে না, খুব সুন্দর না। তো যাই হোক চলো বন্ধুরা, ব্লগটা কেমন হয়েছে অবশ্যই দেখো, কি ব্লগ দেবো বলো, বাড়িতে আছি, যা পারছি তাই শেয়ার করছি। আর চলো দেখতে থাকো।
তো ওইদিকে দেখতে পাচ্ছ এগুলা হচ্ছে আমাদের হাঁস। তো এটা তোমাদের সাথে আজকে প্রথম শেয়ার করছি, মানে এগুলো হচ্ছে আমাদের বাড়ির হাঁস। তো আমাদের বাড়ির উঠোনটা একদমই ছোট, তোমাদের সাথে কি শেয়ার করব বলো, তো তাই আর কি অল্প শেয়ার করছি।
তো দেখো বন্ধুরা, ছাদের উপরে চলে এসেছি, আর ওখানে আবারও কি দেওয়া হয়েছে জানো তো, ওখানে দেওয়া হয়েছে তোমার ওই যে কি বলে ধনে পাতা, ওগুলো আবারও ফেলা হয়েছে। আর ওইদিকে দেখো, ওইদিকে ফুটছে আস্তে আস্তে করে, ওই যে দেখতে পাচ্ছ এগুলো ফুটছে।
তো লাই পাতার যে ফুলগুলি ফুটে যাচ্ছে দেখতে পাচ্ছ, কি সুন্দর ফুলগুলি ফুটছে, মানে ওই বিচিগুলা ধরবে না ওই জন্য। আর ওই যে বাইরে দেখো, এটা হচ্ছে অরলের গাছ, আর এইগুলো থেকে এত সুন্দর করে ফুলগুলো ধরেছে, দেখতে বেশ ভালো লাগছে জানো, খুব খুব সুন্দর। তারপর চলো তোমাদেরকে বাইরের একটু কিছু দেখিয়ে দিই, কারণ সব সময় তো আর দেখানো হয় না বাইরের হাঁসগুলো কি সুন্দর। আর আজকের vlog কী বা শেয়ার করব। তো ওইদিকে অনেক গাড়ি ঘোড়া রাখা, কারণ ওই বাড়িতে না একটা বৈষ্ণব সভা হচ্ছে। তো ওই বৈষ্ণব সভাতে আমার মানে অনেকের নিমন্ত্রণ ছিল আমাদের পাড়ার, তো সবাই আস্তে আস্তে যাচ্ছে আসছে। আর ওই যে দেখতে পাচ্ছ আমাদের গাছে একটা লাউ ধরেছে, আর এই একটা ফুল, এত ভালো লেগেছিল, ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি।
তো বন্ধুরা ছাদে এলাম, তো তোমাদেরকে কিছু সবজিগুলো দেখাচ্ছিলাম, আর মুখের অবস্থা দেখো কেমন লাগছে আমাকে দেখতে। তো তো বিকেলবেলা তো হয়ে গেছে, দেখো ওয়েদারটা কীরকম। তো এবার সন্ধ্যা হয়ে যাবে, দেখি সন্ধ্যাটা আজকে স্নান করিনি, শাশুড়ি মাই সন্ধ্যাটা দেবে। আর ওইদিকে ওই বাড়িতে হচ্ছে বৈষ্ণব সেবা, তো বাবা আর আমার ছেলে গিয়েছিল, তো ছেলেটা এবার ঘুমিয়ে পড়েছে। তো আজকে ব্লগের মধ্যে তেমন কিছুই ছিল না যে তোমাদের সাথে শেয়ার করবো সুন্দর করে। তো যাই হোক চলো, আজকে থেকে রোজ vlog দেবো, চলো।
তো তোমাদেরকে বললাম না আমাদের মানে জানালার পাশেরই বাড়িতে ওই যে দেখতে পাচ্ছ কতগুলা মানুষ, তো ওই পাশে ওই বাড়িতে হচ্ছে বৈষ্ণব সেবা, ওই জন্য প্রচুর মানুষ একজোট হয়েছে, অনেক নিমন্ত্রণ মানুষ আসছে যাচ্ছে, তো ওই জন্য অনেক অনেক মানুষ। তো আজকে আমার ছেলে আর আমার শ্বশুরমশাই কিন্তু ওদের বাড়িতে গিয়েছিল। তো আমার আজকের এই ব্লগটা তোমাদের কেমন লেগেছে আর অবশ্যই অবশ্যই জানিও আমার ছেলে যে vlog করেছে কেমন হয়েছে।